সবাই ভাবত আমি শুধু মোবাইলে ভিডিও করে মজা নিচ্ছি, কিন্তু কেউ দেখত না এই ভিডিওর পেছনে আমার কত পরিশ্রম। রাতের পর রাত জেগে আমি নতুন আইডিয়া ভাবতাম। একটি 15 সেকেন্ডের ভিডিও বানাতে আমার হয়তো 4-5 ঘন্টা সময় লাগত। নিখুঁতভাবে অভিনয় করার জন্য একই দৃশ্যের শুটিং আমি 15-20 বার করতাম। রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে।
আপনারা দেখছেন।
সানি তার ঘরে একটি মোমবাতির আলোয় বসে স্ক্রিপ্ট লিখছে। তার টেবিলের উপর চা আর বিস্কুট। সে অনেকগুলো কাগজ ছিঁড়ে ফেলেছে, কারণ আইডিয়াগুলো তার পছন্দ হচ্ছে না।
আপনারা দেখতে পাচ্ছেন, পরের দিন দুপুরে।
প্রচণ্ড রোদের মধ্যে সানি তার বন্ধুর সাথে একটি ভিডিও শুট করছে। তারা একটি মজার দৃশ্যের জন্য একই কাজ বারবার করছে। গরমে তাদের ঘাম ঝরছে। তাদের একজন পথচারী দেখে বলে, "পাগলের মতো কি করছে এই ছেলে?" কিন্তু সানি সেই সব কথায় কান দেয় না।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
একটি ভিডিও এডিটিংয়ের দৃশ্য। কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনে এডিটিং সফটওয়্যার খোলা। সানি ক্লান্ত চোখে এডিটিং করছে। তার চোখে ঘুম নেই। একটি ভিডিওতে পারফেক্ট সাউন্ড বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য সে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে। মানুষ শুধু আমার সাফল্যের ফল দেখে, কিন্তু সেই ফলের জন্য আমি কতটা পরিশ্রম করেছি তা কেউ দেখে না। আমার এই পরিশ্রমটা আমার কাছে খুবই মূল্যবান, কারণ আমি জানি এই পরিশ্রমই একদিন আমাকে আমার স্বপ্নের কাছে নিয়ে যাবে।
মায়ের দোয়া, আপনাদের ভালোবাসায় আমার আজকে 100K ডান। এইভাবে করে আমাকে সাপোর্ট করবেন, যেন আমি 100 থেকে 1 মিলিয়ন যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।